আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী জুন মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, US Bangla airlines, Qatar airlines, এই তিনটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা কম ফেয়ারে যাইতে পারবেন Air India, Air Arabia, Indigo airlines, Etihad airlines, Fly Dubai, Jazeera airlines, Salam airlines এইগুলাতে। এখন আপনাদেরকে আমি দেখাবো ডাইরেক্ট ফ্লাইটে ইউএস বাংলা এয়ারলাইন্সে আগামী জুন মাসে ঢাকা থেকে কাতার দোহা যারা যাইতে চান তাদের সিঙ্গেল টিকিটের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে 46,000 টাকা, 2 তারিখ 46,000, 3, 4, 5, 6 46,000 টাকা শো করছে। জুন মাসের 7 তারিখ এখানেও 46,000, 8, 9 দেখতে পাচ্ছেন 7 তারিখ পর্যন্ত 46,000 টাকা শো করছে। ঈদের পরে দেখতে পাচ্ছেন ফেয়ারটা তুলনামূলকভাবে একটু বেড়ে যাচ্ছে। জুন মাসের 8 তারিখ 54,000 টাকা, 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13 তারিখ এখানে 54,000 টাকা শো করছে। ঈদের আগে ফের একটু কম আছে, ঈদের পরে কিন্তু তুলনামূলকভাবে প্রত্যেকটা বিমানের ফেয়ারই একটু বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন 14, 15, 16, 17, 18, 19, 20 এখানে সেম ফেয়ার শো করছে 54,000 টাকা। 21 দেখতে পাচ্ছেন একটু বেশি 57,000, 22, 23, 24 এখানে 54,000 টাকা শো করছে। 25 তারিখ আবার একটু বেশি দেখাচ্ছে, 26, 27 এখানেও দেখতে পাচ্ছেন 54, 57 এরকম শো করছে। 28 তারিখ 63,000, 29 তারিখ 54, 30 এখানে 54,000 টাকা। আপনারা যদি ঈদের আগে ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে কাতার দোহা ডিরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন 46,000 টাকা। ঈদের পরে যদি আপনারা যাইতে চান তাহলে আপনাদের টাকা গুনতে হবে 54,000 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী জুন মাসে কাতার দোহা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে 54,000, 2 54,000, 3 তারিখে কোনো শিডিউল নেই, 4 তারিখ 54,000 টাকা, 5 তারিখে নেই, 6 তারিখ 54,000 টাকা, 7 তারিখ নেই, 8 তারিখে এখানে 54,000 টাকা, 9 তারিখে অনেক বেশি দেখাচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, 10 তারিখ 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 এখানে কোনো শিডিউল আমরা দেখতে পাচ্ছি না। 20 তারিখ 57,000, 21 তারিখ শিডিউল নেই, 22 নেই, 23 তারিখ 54,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে শিডিউল নেই। মোটামুটি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্সে আপনারা যদি আগামী জুন মাসে কাতার দোহা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন 1 তারিখ জুন মাসে 57,000, 2 তারিখ 54,000, 3 তারিখ 54,000, 4 তারিখ 54,000, 5, 6 এখানে 54,000 টাকায় শো করছে। জুন মাসের 7 তারিখ এখানে 57,000 টাকা, 8 57,000, 9 তারিখ একটু বেশি দেখাচ্ছে 66,000 টাকা, 10 তারিখ, 11 তারিখ, মোট কথা ঈদের পরে দেখতে পাচ্ছেন 80, 82, 72, 66, 71 এরকম। বন্ধুরা, আপনারা যদি আগামী জুন মাসে ঢাকা থেকে কাতার দোহা ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। বিমান বাংলাদেশ তারপরে কম, তারপর হচ্ছে কাতার এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলকভাবে একটু বেশি অন্যান্য বিমানের চেয়ে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা এয়ার ইন্ডিয়া যেতে পারবেন। এয়ার ইন্ডিয়ার কিন্তু ফেয়ার তুলনামূলকভাবে একটু কম আছে, দেখতে পাচ্ছেন 34-35 এর ভিতরে কিন্তু আপনারা যেতে পারবেন। এয়ার আরবি এয়ারলাইন্সে আপনারা 38-39 এর ভিতরে যেতে পারবেন। ইন্দো এয়ারলাইন্সের ফেয়ার তুলনামূলকভাবে একটু বেশি, ইতিহাতেরও বেশি আছে। ফ্লাই দুবাই 41-42। তারপরে দেখতে পাচ্ছেন জাজিরা এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্সের 44-45 এরকম ফেয়ার শো করছে। বন্ধুরা, সালাম এয়ারলাইন্সে আপনারা যেতে পারবেন। সালাম এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। বন্ধুরা, তাহলে আপনারা যদি আগামী জুন মাসে ঢাকা থেকে কাতার দোহা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন এয়ার ইন্ডিয়াতে একটু কমে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।